Hemanta মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় ডাক্তার প্রবীর কুমার দত্ত। আট বছরেরও বেশি সময় হেমন্ত মুখোপাধ্যায়ের পারিবারিক চিকিৎসক ছিলাম। মনে পড়ে কলেজে পড়ার সময় কোনো এক পয়লা বৈশাখে বসুশ্রী সিনেমার লাগোয়া ফুটপাতে আমরা ছয় সাতজন বন্ধু মিলে কড়া রোদে ছাতা মাথায় হেমন্তবাবুর গান শুনতাম। এত রোদের তেজ যে মাঝে মাঝে সামনের টিউবওয়েলের জলে ছাতা ভিজিয়ে নিচ্ছিলাম। সুযোগ পেলেই ওর ফাংশান শুনতে ছুটতাম। বিয়ের পর জানলাম আমার সঙ্গীতশিল্পী স্ত্রী ইন্দ্রাণীও হেমন্তর ফ্যান। কলামন্দিরে ওর একটা অনুষ্ঠান শুনে আমরা এতই মুগ্ধ হলাম, ওকে চিঠি লিখে ফেললাম। নিচে আমরা সই করলাম, আমাদের ছোট্ট ছেলে প্রবালকেও সই করালাম। প্রায় দু সপ্তাহ বাদে দেখি উনি উত্তর দিয়েছেন। বাংলা অক্ষরে টাইপ করা চিঠি, নিচে ওর সই। প্রথম লাইনেই উত্তর দিতে দেরি হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারণ কাজে মুম্বাইতে যেতে হয়েছিল। ফোনে যোগাযোগ করে আমাদের দেখা করতে বলেছেন। এক কালী পুজোর সন্ধ্যায় ওর শরৎ চ্যাটার্জি এভিনিউয়ের ফ্ল্যাটে দেখা করতে গেলাম। বসলাম একটা ছোট্ট ঘরে। একদিকে পুরনো আমলের লম্বা সোফা, অন্যদিকে বিছানা পাতা ছোট্ট তক্তপোষ। ঘর ভর্তি বাক্স, ট্রাঙ্ক। আলনায় ঝুলছে ফুলহাতা সাদা শার্ট, লুঙ্গি। ঘরের চেহারা দেখে অবাক আর হতাশ হচ্ছি। তখনই উনি ঢুকলেন। আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করতে বেশ জড়সড় হলেন। জিজ্ঞেস করলেন, ছেলেকে আনোনি কেন? বললাম, বছর চারেকের ছেলে বিরক্ত করতে পারে। হেসে বললেন, তাতে কি হয়েছে, ছেলে মানুষ তো। নানা কথায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট কেটে যাওয়ার পর আমরাই যাওয়ার জন্য উঠে দাঁড়ালাম। উনি নিজে হাতে করিডোরে আলো জ্বেলে একেবারে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলেন। এরপর কয়েক মাস কেটে গেছে, নিজেও ব্যস্ত হয়ে পড়েছি। সম্ভবত একাশি সালের শেষ দিক, কোনো এক সূত্রের মাধ্যমে খবর পেয়ে হেমন্তদা হঠাৎ একদিন গাড়ি পাঠালেন আমাকে নিয়ে যেতে। শুনলাম উনি একটু অসুস্থ বোধ করছেন। গিয়ে দেখি ওর প্রেশার বেশ বেড়ে গেছে। ঘরে Tarun Majumdar, অজিত চট্টোপাধ্যায় ও আরও অনেকে উদ্বিগ্ন হয়ে বসে আছেন, কারণ একসঙ্গে দুটি ছবির সুর তৈরি করছিলেন সেই সময়। কিছুক্ষণ আগেই বোম্বে থেকে ওর স্ত্রী Bela Mukherjee এসেছেন এবং তিনিও সামান্য অসুস্থ। দুজনকেই দেখে ওষুধ টষুধ লিখে দিলাম। ওর গাড়িতে আমাকে বাড়ি পৌঁছে দিলে। ওর চালক সনদ মুখোপাধ্যায় জানতে চাইলেন কত ফিস দিতে হবে। বললাম, ছেলেবেলা থেকেই আমি ওর ভক্ত, সেবা করার সুযোগ পেয়ে আমি ধন্য হলাম, ফিজের প্রশ্নই ওঠে না। সনদ সম্পর্কে একটু বলে দিই। খুব ছেলেবেলাতেই সনৎ বোম্বের বাড়িতে আশ্রয় পেয়েছিলেন। পরবর্তীকালে হেমন্তদার গাড়ির চালক হন। উনি হেমন্তদার সারাক্ষণের সঙ্গী ছিলেন। ফাংশনে হারমোনিয়াম ও ফোল্ডিং টেবিল স্টেজে তোলা, বাদ্যযন্ত্রীদের হারমোনিয়ামে সুর দেওয়া, ভিড় থেকে দাদাকে আগলে রাখা, অসুস্থ হওয়ার পর নিয়ম মতো ওষুধ খাওয়ানো, চেয়ারে করে অন্যের সাহায্যে তিনতলার ফ্ল্যাটে দাদাকে তোলা, ফাংশনের কথা মনে করিয়ে দেওয়া, সব কাজই করতেন। এক কথায় তিনি ছিলেন দাদার বডিগার্ড ও সেক্রেটারি। হেমন্তদা গত হওয়ার পর সনৎ ও বাড়ি ছেড়ে হৈমন্তী শুক্লার গাড়ি চালাতেন। শুনেছি মারাত্মক ধরনের ম্যালেরিয়া রোগে কয়েক বছর আগে মারা যান। হেমন্তদা সনৎকে টালিগঞ্জে একটি ছোট ফ্ল্যাট দিয়েছিলেন। তার মেয়ের জন্য একটি স্কেল চেঞ্জিং হারমোনিয়ামও করিয়ে দিয়েছিলেন। হেমন্তদার বাড়ি যাওয়ার ঠিক দুদিন বাদে সনৎ আবার হাজির। দাদা আপনাকে নিয়ে যেতে বলেছেন, আলাপ করবেন। যেতেই হেমন্তদা প্রশ্ন করলেন, ফিজ নিলাম না কেন? উত্তরে মনের কথাটাই বললাম। এরপর আমার ও আমার পরিবারের সকলের সম্পর্কে নানা কথা জানতে চাইলেন। কথাবার্তায় মনে হলো না অনেকদিন আগের প্রথম সাক্ষাৎকারের ঘটনাটা মনে আছে। সনৎ এসে একটি প্লেটে মিষ্টি ও এক গ্লাস জল দিয়ে গেলেন। অর্ধেক খাওয়া হয়েছে এমন সময় পাশের ঘর থেকে অজিত চট্টোপাধ্যায় এসে জানালেন, টিভিতে ন্যাশনাল প্রোগ্রামে হেমন্ত তার গান দিচ্ছে, আমরা শুনব কি না। তাড়াহুড়ো করে খাওয়া ফেলে পাশের ঘরে এসে বসলাম। হেমন্তর গান হেমন্তরই পাশে বসে শুনছি, অবিশ্বাস্য অনুভূতি। হঠাৎ দেখি হেমন্তদা আমার আধ খাওয়া মিষ্টির প্লেট ও জলের গ্লাসটি হাতে করে নিয়ে এসে পাশের টেবিলে রাখলেন। লজ্জায় অস্বস্তিতে অস্থির হয়ে বললাম, এ কি আপনি নিয়ে এলেন? উনি মৃদু হেসে বললেন, তাতে কি হয়েছে, খেতে খেতে প্রোগ্রাম দেখো। পরিচয় হওয়ার কয়েক মাস বাদে পয়লা বৈশাখের সকালে হেমন্তদা ও বেলা বৌদি আমাদের বাড়িতে হাজির। খুব দামি একটা শাড়ি ইন্দ্রাণীর হাতে দিয়ে বললেন, কাল সকালে ঠিক সাড়ে নটায় এই নতুন শাড়িটি পরে তৈরি থেকো, তোমাদের বসুশ্রী হলে ফাংশানে নিয়ে যাব। যে মানুষটির গান শোনার জন্য ছাতা মাথায় বসুশ্রী হলের বাইরে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকতাম, তাঁরই সঙ্গে যাচ্ছি তারই গান শুনতে। সেই শুরু। তারপর অসংখ্য অনুষ্ঠানে ওর সঙ্গে গেছি। একদিন দাদার সঙ্গে মহাজ্যোতি সদনে আমরা দুজন ওর প্রোগ্রাম শুনতে গেছি। সেখানে মান্নাবাবুও গাইবেন। উদ্যোক্তারা আমাদের দুজনকে একেবারে প্রথম সারিতে বসিয়ে দিয়েছেন। দুজনেরই খুব ইচ্ছে মান্নাবাবুর গান শোনার, কিন্তু কথা আছে দাদার সঙ্গে ফিরব, তাই লজ্জায় দাদাকে কিছু বলতে পারিনি। দাদা গান শেষ করে মঞ্চের সামনে সিঁড়ি দিয়ে নেমে আমাদের সামনে এসে দাঁড়ালেন। আমরাও ওর সঙ্গ নেব বলে উঠে দাঁড়ালাম, কিন্তু লম্বা দুটি হাত আমাদের দুজনের কাঁধে রেখে জোর করে বসিয়ে দিয়ে বললেন, উঠো না, জায়গা চলে যাবে, মান্নার গান শুনে ট্যাক্সি নিয়ে বাড়ি ফিরো। পরে বলেছিলেন, তোমরা সঙ্গীতকে ভালোবাসো, তাই সেদিন সুযোগটা নষ্ট হতে দিইনি।
তখন প্রতি বছর দোলের দিন সন্ধ্যায় দেশপ্রিয় পার্কে একটি ধর্মীয় প্রতিষ্ঠান আয়োজিত উৎসবে তিনি গাই গান গাইতেন বিনা পারিশ্রমিকে। একবার তার পা ভেঙে গিয়েছে, কোমর পর্যন্ত প্লাস্টার। দাদা জোর করে স্ট্রেচারে করে এসে সেই সন্ধ্যায় কোনো মতে মঞ্চে দাঁড়িয়ে গান করলেন, শুধুমাত্র মহারাজদের কথা দিয়েছিলেন বলে। সম্ভবত উনিশশো তিরাশি সালের জুন মাসের একটি মাঝরাত বৌদির ফোন পেয়ে ছুটে গেলাম তার বাড়িতে। দেখলাম বুকের ব্যথা, অল্প শ্বাসকষ্ট ও অস্বস্তিতে অস্থির হয়ে পড়েছেন হেমন্তদা। পরীক্ষার পর হৃদরোগ অনুমান করে ইঞ্জেকশন ও ওষুধ দিলাম। ঘণ্টা দুয়েক বাদে অনেকটা সুস্থ দেখে ফিরে এলাম। পরের দিন সকাল সাড়ে আটটায় ওকে নিয়ে কার্ডিওলজিস্টের কাছে যাব বলে ওর বাড়িতে গিয়েছি, দেখি উনি বেরিয়ে যাচ্ছেন। বললেন দশটায় এইচ এমভি স্টুডিওতে একটি ছবির কোরাস গানের রেকর্ডিং আছে। বারবার বললাম, হেমন্তদা এক্ষুনি আপনার ইসিজি করা দরকার। কিছুতেই রাজি হলেন না। বললেন অনেকে আশা করে বসে আছে, আজ মিস করলে আবার কবে ডেট পাওয়া যাবে তার ঠিক নেই, ওদের আমি হতাশ করতে পারবো না। তখন আর কি করি, বৌদির সঙ্গে গোপনে পরামর্শ করে হেমন্তদার ঘনিষ্ঠ বন্ধু অজিত চট্টোপাধ্যায়কে ফোনে সব জানালাম। তিনি এইচ এমভির রেকর্ডিং ক্যান্সেল করে নতুন ডেট নিয়ে হেমন্তদার কাছে হাজির হলেন। দাদা খুবই বিরক্ত হলেন, কিন্তু মুখে কিছু বললেন না। প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডাক্তার পি কে সেনের কাছে নিয়ে গেলাম। ইসিজিতে ধরা পড়ল মারাত্মক ধরনের হৃদরোগ। সঙ্গে সঙ্গে তাকে ডাক্তার সেনের তত্ত্বাবধানে উডল্যান্ড নার্সিংহোমে ভর্তি করা হলো। অত বড় গায়ক, কিন্তু বাড়িতে কোনো দিন রেওয়াজ করতে দেখিনি। অসুস্থতার চার মাস বাদে প্রথম অনুষ্ঠান করবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সঙ্গে মান্নাবাবু, অরুন্ধতী হোমচৌধুরী আর অনেক নামি নামি শিল্পী। বেলা বৌদি প্রায় অনুরোধ করেন হারমোনিয়ামটা গলাটা তাতিয়ে নিতে। উনি রোজই বলেন বসবো, কিন্তু বসেন না। এদিকে বৌদির খুব টেনশন। অনুষ্ঠানের দুদিন আগে বৌদি আমাদের বললেন, তোমরা একবার বলো তো। আমি ও ইন্দ্রাণী দুজনেই দাদাকে হারমোনিয়াম নিয়ে বসতে খুব অনুরোধ করলাম। এবারে দাদা খুব বিরক্ত মুখে বললেন, দেখো ঈশ্বর আমার গলায় সুর ঢেলে দিয়েছেন, তিনি যদি সুর তুলে নেন তাহলে গলা ভালো চলবে না, তাই শত রেওয়াজেও কিছু হবে না, তোমরা দেখে নিও আমি ঠিক উতরে দেব। মঞ্চে আমাকে পাশে বসিয়ে ওই দিন এমন অসাধারণ গাইলেন, মান্নাবাবু ড্রেসিং রুম থেকে বেরিয়ে এসে দাদাকে জড়িয়ে ধরে বললেন, ওহ কি গাইলেন, কে বলেছে আপনি অসুস্থ? ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে।